আজকে এমন একটা কাবাব রেসিপি করব যে কাবাব রেসিপিটা যদি ছোটও কেউ দেখে সেও বানাতে পারবে, এতটা সহজ আর এতটা সুন্দর। আর ভিডিওতে আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে, যে দৃশ্যগুলো দেখলে আপনার মন ভরে যাবে। চা বাগান থেকে শুরু করে সুন্দর সুন্দর ভিডিওগুলো, যে ভিডিওটা আপনি দেখলে আপনার মন কেড়ে নিয়ে যাবে। আর আমি সত্য করে বলতে পারি যে ভিডিওটা দেখার পর আপনি মনে হবে যে এক ঝলকের ভিতরেই এটা শেষ হয়ে গেল। তাই ভিডিওর শুরুতে যা যা ছিল এক ঝলক দেখে নিলাম। আসসালামু আলাইকুম, নর্মাল কুকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে একটা গরুর মাংসের রেসিপি তৈরি করব। এখানে দেখেন কাঁচামরিচ আর রসুন পেস্ট করা, এটা আমি দিয়ে দিলাম আমার পরিমাণ মতন। এখানে আমি আদা পেস্ট করা, সেটা আমার পরিমাণ মতন আমি দিয়ে নিলাম। দেখেন তো এই রেসিপিটা তৈরি করা যে এতটা সহজ, সবাই বানাতে পারবেন। এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম, আর এখানে গরম মশলা দিয়ে দেবো, এলাচি দিয়ে দিলাম, এবার গোলমরিচ, তা লবঙ্গ, এগুলো সব কিছু আমি একটু একটু করে দিয়ে দেব। আর জিরার গুঁড়া, মশলা গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু আমি দিয়ে সুন্দরভাবে দেখেন দিয়ে দিলাম। এবার পর্যায়ক্রমে আমি লবণটাও দিয়ে দিলাম পরিমাণ মতো সব জিনিস দিয়ে দেখেন দেওয়া হয়ে গেছে। আর এখনও যারা লাইক দেননি একটা লাইক দিয়ে দেবেন। এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম। দেখেন কতটা সুন্দরভাবে আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। এখানে কিন্তু কোনো তেল অ্যাড করা হয় নাই, তা আপনারা সবাই দেখছেন। আর এতটা সহজ যে বললাম যে কেউ তৈরি করতে পারবেন। শ্বশুরবাড়ি গেছে বউ একা আছেন, চিন্তা নেই, আপনি নিজে তৈরি করে এত সুন্দর কাবাব খেতে পারবেন। আবার বিয়েবাড়ির যে কাবাব সেটা কিন্তু এটাকে হার মেনেই দেবে, এতটা মজা। আর একা যারা ব্যাচেলার হিসেবে থাকেন তারাও কিন্তু এই রেসিপিটা করে খেতে পারেন। তা দেখেন এখন কিন্তু আমার কিন্তু এটা কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু আমি ব্যালেন করে নেব। এটা ইচ্ছে করলে আপনারা পাটায় ফেসে নিতে পারেন, কারণ আপনি হাত দিয়ে যদি এটাকে মাখেন তাহলে কিন্তু একটু সাবনা সাবনা থাকবে, খেতে ভালো লাগবে না। আর ব্যালেন করলে এটা ভালো হবে, পাটায় ফেসে নিলেও হবে। এবার এটাকে আপনি সুন্দর করে মেখে নেবেন। আর এই পর্যায়ে এখনও লাইক না দিলে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর পেঁয়াজ বেরেস্তার কারণে কিন্তু খেতে কিন্তু আরও মজা হয়, সেটা তো আপনারা জানেন। আর এখানে কিছু ডিম অ্যাড করে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো ডিমটা অ্যাড করে দেবেন। আর ধনিয়া পাতা, ধনিয়া পাতা অপশনাল, থাকলেও দিতে পারেন, না থাকলেও দিতে পারেন, নাও দিতে পারেন আর কি। এখানে ইচ্ছে করলে আপনারা কিছু পুদিনা পাতাও অ্যাড করতে পারেন, সেটার স্বাদও কিন্তু ভালো আসে। যাই হোক, সব কিছু দেওয়া হলো, এবার কিন্তু মেখে নেওয়ার পালা। অনেকে কি করে জানেন, যখন এটা মাখে তখন পেস্টি সব কিছু দেয়, মশলা টশলা। তা আমার মনে হয়, আমার আমার নিজের ব্যক্তিগত হিসেবে আমি বলি যে সব মশলাগুলো দিয়ে যদি সিদ্ধ করা হয় তাহলে কিন্তু মাংসের ভিতরে সবগুলো ঢুকে যায় আর খেতে ভালোই লাগে। এবার একটা বল বল শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের মন মতো করে এটা শেপ দিতে পারেন, এটা ইচ্ছে। তাই স্বাভাবিক এ কাবাবগুলো বল বলই করা হয়, করে তারপর চ্যাপটা করা হয়। তাই দেখেন এটা কিন্তু হয়ে গেল খুবই সহজে। এভাবে আপনারা সবগুলো কিন্তু তৈরি করে নেবেন। আর এখানে কিন্তু কোনো তেল অ্যাড করা হয় নাই। তাই দেখেন এখন কিন্তু সবগুলো আমি এক এক রকম করেই তৈরি করে নেব। আপনারা ইচ্ছে করলে একটু লম্বা লম্বাও তৈরি করতে পারেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের জন্য আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর আপনারা যে এই কাবাব রেসিপিগুলো এত পছন্দ করছেন যে আমাকে এই ভিডিওগুলো করার জন্য আরও উৎসাহ বাড়িয়ে দেয়। এখন আমি এটা তেলে ভেজে নেব। এখানে সামান্য একটু ঘি দেওয়া হয়েছে, ঘি দিলে কালারটা সুন্দর আসে, এই জন্য আমি একটু ঘি দিয়ে নিলাম। আর খেতেও কিন্তু স্বাদ আসে। তা আপনার ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন। ডুবা তেলে আস্তে আস্তে আঁচ দিয়ে এটাকে ভেজে নেব উল্টিয়ে পাল্টিয়ে। তো অবশ্যই জানাবেন যে আপনারা এত সহজ রেসিপি আপনারা কখনো করে খেয়েছেন কিনা। এখানে কিন্তু কোনো ডাল অ্যাড করা হয় না, শুধু মাংস মাংস দিয়েই তৈরি। আর এটা ছোট বড় সবাই চেয়ে চেয়ে খাবে, যেহেতু এখানে শুধু মাংস দিয়ে এটা তৈরি। আর গরুর মাংসটা তো সবারই একটা ফেভারেট, যেমন আমার কিন্তু সব মাংসের চেয়ে কিন্তু গরুর মাংসটা আমার খুবই ফেভারেট একটা খাবার, যা অনেকে জানেন আবার অনেকে জানেন না। আমি কিন্তু খুবই গরু মাংস পছন্দ করি। তা দেখেন এখন শুরু করলাম একটা সুন্দর একটা দৃশ্য দিয়ে। দেখেন এটা একটা চা বাগানের দৃশ্য। চা বাগানে যে কর্মীগুলো আসে সেগুলো নাকি এভাবে যায়, যাওয়ার পর তারা চা তোলে, কিভাবে চা তোলে তা আপনাদের সাথে শেয়ার করব। আর এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা দেখতে খুবই ভালোবাসেন। তা আমার ছেলে কিছুদিন ধরে ঘুরতে আসে, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু কিছু কিছু ভিডিও শেয়ার করি। দেখেন চাগুলো তোলা হলো, এবার সেই চাগুলো নিয়ে যাই এরকম করে মালিকের যে লোক আসে সেখানে নিয়ে যায়। দেখেন ট্রাক ভরে ভরে তারা কিন্তু এই এক একটা আটার দাম ধরে তাদের দিয়ে দেয়, একটা ওজন দিয়ে মাপ করে তাদেরকে দাম ধরে দেওয়া হয়। আর তারা ট্রাক ভরে এটা কিন্তু কারখানায় নিয়ে যাওয়া হয়। তা চা বাগানের দৃশ্য দেখলে মনটা ভরে যায়, আর ছবিতে যেরকম দেখায় বাস্তবে কিন্তু আরও সুন্দর। তাই সুযোগ পেলে কেউ কিন্তু সিলেট চট্টগ্রাম চা বাগান ঘুরে আসতে পারেন। আর যারা না যাওয়ার সুযোগ পান তারা আমার ভিডিওটা দেখেই আপনারা সেই আনন্দটা উপভোগ করতে পারেন। আর অবশ্যই জানাবেন যে আজকের দৃশ্যটা কেমন হলো আর কীরকম সুন্দর দৃশ্য, যে দৃশ্য দেখলে আসলে কি মন কেড়ে নিয়ে যায়। আমার তো খুবই ভালো লাগে, আমার সত্য সত্যই মন কেড়ে নিয়ে যায়। আমরা চা বাসায় বসে খাই, কিন্তু তার পিছনে যে কতটা গল্প লুকিয়ে থাকে তা একমাত্র যারা এই কাজগুলো করে তারাই জানে। প্রত্যেকটা কাজের পিছনেই কিন্তু এক একটা গল্প লুকিয়ে থাকে, সেই গল্পগুলো আমরা কেউ জানি না। দেখেন এরা সকাল থেকে একেবারে বিকাল পর্যন্ত কিভাবে চাগুলো তোলে, সেটাই একটা একটা করে তুলতে হয় হাত দিয়ে, সেইগুলো আবার ব্যাগ ভরে জমা করে টেনে নিয়ে এসে মালিকের সে ট্রাকে মেপে মেপে দেয়। আর যতটুকু পরিমাণ তুলতে পারবে সে ততটুকু পরিশ্রমিক পাবে আর কি, টাকা পাবে। তো এই কাজগুলো এতটুকু সোজা নয়, এই কাজগুলোর পিছনে অনেক গল্প থাকে, অনেক মানুষের পরিশ্রম লুকিয়ে থাকে। আর এখান থেকে শেষ না, এই ট্রাক ভর্তি করে কারখানায় নেওয়া হবে। সেই কারখানায় যাওয়ার পরে এখান থেকে বাছাই যাচাই করার পর তারা কিন্তু এটাকে কিন্তু বাজারজাত করবে। তাই এভাবেই কিন্তু অনেক কষ্ট ক্লাস করা হয়। আর ছেলেটার চা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার জন্য প্যাকেট প্যাকেট নিয়ে আসে, তাই আমি কিন্তু সেটা কিন্তু খাই, খুবই ভালো লাগে। তাই যে দেয় তাকে অসংখ্য ধন্যবাদ, সে গিফট করে। তাই আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা আমার ভিডিওটা মন থেকে দেখছেন এতক্ষণ পর্যন্ত। আর আমার কাছে তো কী আর বলবো, আপনাদেরকে ধন্যবাদ দেওয়ার মতন ভাষা নেই। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল যারা মানে আমাকে সব সময়ের জন্য সাপোর্ট করে। আর ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে এই ভয়েস দেওয়ার সময় গরমে কিন্তু বসে বসে ভয়েস দিই, সেখানে সময় কিন্তু অনেক সময় কথা ওলট পালট হয়ে যায়। তাই যাই হোক, সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বলতে চাই একটা হয়ে যায় আর একটা অনেক সময় আর কি, এই গরমের কারণে। যাই হোক, আমি একজন সাধারণ মেয়ে, অত সুন্দরভাবে কথা বলতে পারি না। তা আগে তো আমি গ্রামের ভাষায় কথা বলতাম, ছেলেরা পছন্দ করে না, এই জন্য কিন্তু আমি গ্রামের ভাষায় এখন আর কথা বলি না। তাই যাই হোক, যেভাবে আমার ভাষা, আমি যেরকম লোক আমি সেরকমই ভাষায় কথা বলি। তা আপনারা আমার কথাগুলো খুবই পছন্দ করেন, তা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই। আর এটা আমার ছেলে সুন্দরবনে গিয়েছিল, সেখানে কিছু ফুটেজ এতটা সুন্দর, তা বড় ছেলে আবার ভিডিও করে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।